হবে, হবে জয়, সুলতান ভাইয়ের হবে জয়, হবে, হবে।
রাজশাহীর গোদাগাড়ী উপজেলায় সনাতন ধর্মাবলম্বীদের ঐতিহ্যবাহী ঠাকুর নরোত্তম দাসের তিরোভাব তিথি মহোৎসবের তীর্থস্থানে ভক্তদের সহযোগিতা দিয়েছেন রাজশাহী ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক। শনিবার বিকেলে প্রেমতলী গৌরাঙ্গ বাড়িতে তিনি সনাতনী ধর্মাবলম্বীদের সঙ্গে কুশল বিনিময় করেন। উৎসবে আগত ভক্তদের সুবিধার্থে নিজ উদ্যোগে খাবার স্যালাইন ও পানি বিতরণ করেন। নিজ হাতে ভক্তদের হাতে খাবার ও পানি তুলে দেন। এছাড়া অ্যাম্বুলেন্স সহ 24 ঘন্টা চিকিৎসা এবং নিরাপত্তা কর্মসহ বিভিন্ন সংস্থার লোকজনের ব্যবস্থা করেছেন তিনি। এতে খুশি সনাতন ধর্মের মানুষরা। ভক্তরা তারেকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বলেন, তিনি সবসময় সকল ধর্মের মানুষের পাশে থাকেন। আগামী নির্বাচনে তাকে আমরা জনপ্রতিনিধি হিসেবে দেখতে চাই।
তারেক ভাই আমাদের হরিবাসরে এবং আমাদের দুর্গাপূজাতে আমাদের সঙ্গে দেখা করেছে এবং যথেষ্ট পরিমাণে আমাদের সহযোগিতা করেছে। তাদের প্রতি মানে দাদার প্রতি আমাদের অনেক কৃতজ্ঞতা। এখানে এসে আমরা আসলাম, এখানেও দেখা হলো বা দাদার ভাষা জ্ঞান বা আমাদের এত ভালো লাগে, আমরা পাশে থাকবো এবং আপনারাও থাকবেন।
এরকম নেতা কর্মীর কাজকর্ম আমি এ যাবৎ দেখিনি। আমাদের যে তারেক রহমান মামা, ইনারা যদি গোদাগাড়ি আসন পান, তাহলে আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য একটা অলংকার হিসাবে গর্বিত থাকবে। আমরা অনেক অনেক দেখেছি আমার বয়সে, এরকম রাজনেতা আমার চোখে পড়েনি। একটা ছিল, সে হচ্ছে আমিনুল হক, উনি ছিলেন, তার সাথে আমরা বসে চা খেয়েছি। আর আজকে আমরা পেয়েছি, সে আমরাকে বুকে করে আগলে রাখছে, দেখছি এ যাবৎ। সে আমাদের বুকের ধন, অ্যাডভোকেট তারেকুল ইসলাম।
আমি এই ধামকে কেন্দ্র করে ধামের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং আমার নেতা কর্মীকে সহকারে আমার যে পাশে ডান পাশে যে নেতাকে দেখছেন তার সার্বিক সহযোগিতায় আমরা এই যে অ্যাডভোকেট সুলতান ইসলাম তারেকের সার্বিক সহযোগিতায় আমরা সুষ্ঠুভাবে যেন এই ধামটা পরিচালনা হয় এই ব্যাপারে আমরা যত রকমের কাজ করা দরকার আমরা করে যাচ্ছি। তার সহযোগিতায়, শুধু সহযোগিতা না, আর্থিক বলেন, থাকার ব্যবস্থা বলেন, খাওয়ার ব্যবস্থা বলেন এবং যে কোনো যানবাহনের ব্যবস্থা বলেন এবং চিকিৎসা, সর্বক্ষেত্রে আমরা অ্যালার্ট আছি। আমরা সবসময় এই ভক্তবৃন্দকে সেবা দেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি।
তারেকের সহযোগিতায় মুগ্ধ হয়ে উৎসবে বাউল গান পরিবেশন করেন এক ভক্ত।
আইলো রে আইলো দেশে, আইলো রে আইলো দেশে এমপি ইলেকশন। ভয় নাই ভয় নাই তারেক ভাই আছে জনগণ গো, ভয় নাই ভয় নাই ভয় নাই ভয় নাই সুলতান ভাই আছে জনগণ। ওরে রাজশাহী জেলার জনগণ সবাই মিলে এক মন, সুলতান ভাইকে দিব ভোট করছি আগমন গো, তারেক ভাইকে দিব ভোট করছি আগমন। ওরে চারিদিকে একই শুনি তারেক ভাইয়ের জয়ের ধ্বনি, আবার বাউলের তো তারাই শুনি ধানের শীষের জয়ের ধ্বনি, তারেক ভাইকে এমপি করতে চাই গো, সুলতান ভাইকে ভোট দিতে চাই।
সুলতানুল ইসলাম তারেকের নির্দেশনায় বিএনপি নেতাকর্মীরা ভক্ত সেবায় সক্রিয় আছেন।
আমাদের নেতার সহযোগিতায় পানি, স্যালাইন, খাবার, ওষুধ, অ্যাম্বুলেন্স, বিভিন্ন ধরনের যা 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 প্রয়োজন সব প্রয়োজনীয় জিনিস সাংবাদিক সহযোগিতায় যাও কিছু আছে আমরা সর্বক্ষণিক এদের সহযোগিতার জন্য আমরা আছি।
ডাক্তার আছে, সাংবাদিক বৃন্দ আছে, যারা বাইরে বিভিন্ন হিন্দু ধর্ম অবলম্বনে যারা আছেন তাদের জন্য খাবারের ব্যবস্থা, বাসস্থানের ব্যবস্থা, চিকিৎসা, তারপরে হচ্ছে অ্যাম্বুলেন্স, আরও অন্য অন্য সামগ্রী নিয়ে আমাদের অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক ভাইয়ের নেতৃত্বে আমরা যারা এখানে উপস্থিত হয়েছি তারা সার্বক্ষণিকভাবে ছড়িয়ে ছিটিয়ে পড়েছি এবং সেবা দিচ্ছি।
বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ তার নির্দেশে আমরা এই খেতুরি ধামের আগত যেসব ভক্তবৃন্দ এখানে আসেন তাদেরকে নিরাপত্তার দায়িত্বে আমরা চারিদিকে আমরা নিরাপত্তা বেষ্টনীর মতো তাদেরকে আমরা ঘিরে রেখেছি এবং তারা যাতে সুন্দর সাবলীলভাবে এই প্রোগ্রামটা শেষ করতে পারে এবং তারা নির্দ্বিধায় তারা বাড়ি ফিরে যেতে পারে, আমরা এই প্রত্যাশা করি।
জনপ্রতিনিধি নির্বাচিত হলে সনাতন ধর্মাবলম্বীদের নিরাপত্তা নিশ্চিত ও দায়িত্বশীলভাবে সেবা প্রদান নিশ্চিত করার প্রতিশ্রুতি দেন এই বিএনপি নেতা।
তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি যে অনেক কষ্ট করে ওনারা এসছেন এবং আমি ভবিষ্যতে যদি এই অঞ্চলে গোদাগাড়ী থানার এমপি হিসেবে মনোনীত হতে পারি তাহলে আমি ইনাদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করে দেবো, যাতে এক পথ দিয়ে ঢুকবে আর এক পাশ দিয়ে বাইরে হবে এবং বিভিন্ন ক্যাটাগরির মানুষ এখানে আসেন, তাদের সার্বিক ব্যাপারে যেন খুব ভালোভাবে সব কিছু করতে পারে সেটা আমি চিন্তা ভাবনা করবো। এবং আরেকটা জিনিস যে আমরা এই যেহেতু এখানে হিন্দু অধ্যুষিত এলাকা, সেই তাদের হিন্দু সহ আরো বিভিন্ন সম্প্রদায় তাদেরকে আমরা টেকভাল করে রাখতে চাই এবং আমি যদি মনোনীত হই আমি অবশ্যই আমার একজন প্রতিনিধি ইনাদেরকে দেখভাল করার জন্য আমার একজন প্রতিনিধি থাকবে যিনি সনাতন সহ যে কোনো ধর্মের হতে পারে, অন্য ধর্মের নয়, মুসলমান ছাড়া অন্য যে কোনো ধর্মের হবে। এবং আমি এনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ভবিষ্যতে আমি আরও এই উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য যা যা ব্যবস্থা করা দরকার আমি ভবিষ্যতে সেটা করবো ইনশাআল্লাহ।
গোদাগাড়ীর এই তিরোভাব তিথি উৎসবে দেশ বিদেশ থেকে প্রায় 10 থেকে 12 লক্ষ ভক্ত অংশগ্রহণ করেছেন। সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।